আসসালামু আলাইকুম। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে বাংলাদেশের যে আলোচিত জাতগুলা রয়েছে প্রত্যেকটা জাতের আলোচনা করব। যেহেতু মোটামুটি শুরুর দিকে আমি দেখিয়েছিলাম যে কেমন গাছ হয়, আপনার দেখা গেল যে ফলন এসেছে। যদিও আসলে ভুট্টা নিয়ে কথা বলতে আপাতত খুব লজ্জা হচ্ছে, কারণ হলো বর্তমানে মোটামুটিভাবে ফলন যদিও আশা অনুরূপ হয়েছে, কিন্তু দাম কিন্তু ন্যায্যটা পাচ্ছে না হলো কৃষক। এই জন্য আসলে ভিডিও করার ইচ্ছাটা অনেক কমে গেছে। তারপরেও যেহেতু আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আসলে বাংলাদেশের যে আলোচিত জাতগুলো রয়েছে সেগুলো নিয়ে প্রত্যেকটা আমি রিভিউ দিব, যে শুরুতে কেমন হয় এবং শেষে কেমন হয়। তারই ধারাবাহিকতা আজকে আমরা এসেছি হচ্ছে জামাল সিডের যে পারফেক্ট, তাদের যে মোটামুটি অনেক কটা জাত রয়েছে, নমুল এবং আগাম, তার মধ্যে কিন্তু আমাদের অঞ্চলে সর্বোচ্চ ভালো চলে হচ্ছে পারফেক্ট। এই পারফেক্ট ভুট্টাটার ফলন যদি আমরা একটু রিসার্চ করি, যদিও এটা এখনো তোলা হয় নাই, তারপর আমরা কলা দেখে একটু মোটামুটি আইডিয়া করে নিতে পারবো, কারণ সবাই যেহেতু ভুট্টা চাষের সাথে জড়িত, কলা দেখলে কিন্তু বুঝতে পারি যে আসলে আপনার কেমন ফলন হতে পারে। তবে প্রথমে যেটা আমরা দেখব যে আসলে পারফেক্ট ভুট্টার প্রত্যেকটা কলা একটা করে হয়, মানে প্রত্যেকটা গাছে একটা করে কলা হচ্ছে। এটা দেখা যাচ্ছে যে বেশিরভাগ গাছে কিন্তু একটা করে কলা। আচ্ছা, আর দ্বিতীয় যে স্টেপটা সেটি হচ্ছে যে আপনার লম্বা মোটামুটি যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু এই যে প্রায় 1 টাকা, মানে 1 টাকা প্লাস, 1 টাকা প্লাস হলে প্রায় 8-9 ইঞ্চি বা 10 ইঞ্চির মতো হয়। এখন আমরা যদি ভিতরের র্যাকেজটা একটু দেখি, প্রত্যেকটা ভুট্টারই আমরা দেখবো যে আসলে মেইন হচ্ছে যে র্যাকেজ যেটা চিকন হবে সেটার কিন্তু ফলন বেশি হবে, এটা আপনারা জানেন। এটার র্যাকেজটা মোটামুটি ভাবে অনেক চিকন আছে। আরেকটা জিনিস আমরা যদি লক্ষ্য করি সেটি হচ্ছে যে এই যে আপনার একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কিন্তু আপনার দানাগুলো পরিপক্ক। আর এই যে একদম মাথা কোনো কিন্তু খালি নাই, আমরা যদি যে কোনো ভুট্টারই দেখি একদম মাথা পুরুট রয়েছে। এই যে আপনার এটা পুরুট হওয়ার কিন্তু সবগুলা জাতে থাকে না, অনেকগুলা জাতের কিন্তু দেখা যায় যে আপনার মাথা এসে একদম অনেক দূর গ্যাপ থাকে, আর এই গ্যাপ থাকার কারণে কিন্তু অনেক ফলন কম হয়। আর আরেকটা জিনিস আমরা যদি দেখি যে পারফেক্ট ভুট্টার গাছ কিন্তু আহামরি মোটা হয় না, আর ভুট্টাটা ভরে হচ্ছে বুকের মধ্যে। এটা আসলে ইউরিয়া সারের কারণে, অনেক সময় সারের অভাবে বা সারের বেশি দেওয়ার কারণে কিন্তু গাছ লম্বা ছোট হয়। আর এটার কালারটা হচ্ছে লাল, এটা বাজারে মোটামুটি ভালো দামে বিক্রি হবে। আর পানির আর্দ্রতা যদি আমরা দেখি তাহলে একদমই কম, মোটামুটি ভাবে একটা রোদ বা দুইটা রোদ দিলেই কিন্তু এই ভুট্টাটা শুকিয়ে আসবে। তবে মনে হচ্ছে যে পারফেক্ট ভুট্টা যে কেউ গাললে বা বুনলে এটা ক্ষতিগ্রস্ত হবে না। আমরা মোটামুটি ভাবে এটাও আমরা হিসাবে রাখবো। তারপরও যখন এটার মাড়াই করা হবে বা হারভেস্ট করা হবে সেদিন আমরা কৃষকের কাছে শুনে আপডেট জানাবো যে আসলে তার কতটুক, কত শতাংশে কতটুক হলো। এরপরে দেখা গেল যে আমরা পরবর্তীতে, কারণ 24 সালে তো এখন পড়েছে, আমরা যখন পরবর্তীতে ভুট্টা বপন করব তখন কিন্তু আর আমাকে জিজ্ঞেস করা লাগবে না যে পারফেক্ট ভুট্টা কেমন। এই যে এই ভুট্টা, এই ভিডিওটা দেখে আপনার মোটামুটি অভিজ্ঞতা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।